আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুগণ, আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ডক্টর মিজানুর রহমান আজহারি, তাকে নিয়ে বর্তমানে সমালোচনার ঝড় বইছে। কেউ তার পক্ষে কথা বলছে, কেউ তার বিপক্ষে কথা বলছে, কেউ তাহাকে নিয়ে কাফের, কেউ তাহাকে কাফের সাব্যস্ত করছে, কেউ তাহার বিরুদ্ধে অনেক কথা বলছে, তার ভিতরে ঈমান নাই, এরকম কথা বলছে। আমি এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা, আমি তার পক্ষেও না বিপক্ষেও না, এ বিষয়ে কোরআন এবং হাদিসের আলোকে দু চারটি কথা বলবো। আমরা কোন পথে যাব, কোরআন এবং হাদিসে এই বিষয়টা নিয়ে কি বলে সেদিক থেকে আলোচনা করব। তা আলোচনার শুরুতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একটু দুরূদ পড়ে নিই। ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন আমার দিল থেকে কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ কথা যাহাতে বের করে দেয়, যাহাতে সবাই বুঝতে পারেন আমরা এই বিষয় নিয়ে কোন পথ অবলম্বন করিব। اللهم صل على سيدنا نبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله على آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. এই যে ছোট্ট দুরূদটি লাস্টে পড়লাম, খুবই গুরুত্বপূর্ণ। এই দুরূদের ছোট হইলেও ফজিলত অনেক। আর এখন বর্তমানে রজব মাস চলতেছে। এই রজব মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি যে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি আরেকবার পড়ুন, কেননা এই দোয়াটির মাধ্যমে আমরা এই গুরুত্বপূর্ণ একটি মাসের, যে মাসটা স্বয়ং আল্লাহ তাআলা বলছে, এই রজব মাস, মুহররম মাস এবং জিলকাদ ও জিলহজ মাস আমার মাস, আর শাবান মাস হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস। অতএব এই মাসে ইবাদতের প্রস্তুতি নেওয়া রমজানের জন্য। আর এই যে দোয়াটার অর্থ হইল আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদেরকে রজব ও শাবান মাসের বরকত দাও এবং রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। না, এই নিয়ে এই মাসে আলোচনা করব না, এই দোয়াটাই শুধু বলতেছে। আমি মূল আলোচনায় যাই যে মিজানুর রহমান আজহারি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এটা বেশি বেশি পড়বেন। তা মিজানুর রহমান আজহারি সম্বন্ধে বলতে গেলে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, পবিত্র কোরআনুল কারীমের সূরা আল আনফালের 46 নম্বর আয়াত, 46 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলিয়াছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রীহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়াতিউল্লাহ, যা তোমরা আনুগত্য করো, ওয়াতিউল্লাহ আল্লাহ ওয়া রাসূলাহু, এবং আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। আল্লাহ এবং রাসূলের যদি আনুগত্য না করো, ওয়ালা তানাজাউ, তোমরা ঝগড়া বিবাদ করো। আল্লাহ তাআলা কি বলছে যে তোমরা যদি রাসূল এবং আল্লাহর আনুগত্য না করো, ওয়ালা তানাজাউ, তোমরা যদি ঝগড়া বিবাদ করো, ফাতাফশাউ, তাহলে তোমরা সাহস হারাবে, ওয়াতাযহাব, ও চলে যাবে রাজত্ব তোমাদের। আল্লাহ তাআলা কি বলছে? ওয়ালা তানাজাউ ফাতাফশাউ ওয়া তাযহাবা, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা। যদি তোমরা ঝগড়া বিবাদ করো, কলহ করো, তাহলে তোমাদের সাহস হারাবে, শক্তি চলে যাবে, রাজত্ব হারাবে। আবার এর পরেই বলছে ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এবং তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহর সাথে থাকেন ধৈর্যশীলদের। তা এখানে যে গুরুত্বপূর্ণ কথাটি সেটা হলো তোমরা ঝগড়া বিবাদ করো না, তাহলে তোমরা সাহস হারাবে, শক্তি হারাবে। এই পরিপ্রেক্ষিতে বুখারী শরীফের একটি হাদিস এসেছে, সহিহ বুখারী এবং মুসলিম শরীফে এসেছে, যে ব্যক্তি ইসলামী ঐক্য হতে এক বিগত পরিমাণ সরে পড়ল এবং ওই অবস্থায় মৃত্যুবরণ করল, সে জাহিলিয়াত অবস্থায় মৃত্যুবরণ করল। খুবই গুরুত্বপূর্ণ কথা, আবার মনোযোগ দিয়ে শুনুন। যে ব্যক্তি ইসলামী ঐক্য হতে এক বিঘাত পর্যন্ত সরে গেল, সে কি করলো? যদি ওই অবস্থায় সে মৃত্যুবরণ করে তাহলে সে জাহেলিয়াত অবস্থায় মৃত্যুবরণ করলো। তা আমরা কি জাহেল হয়ে মৃত্যুবরণ করতে চাই? এখানে কোরআনের এই আয়াতটুকু এবং হাদিসের আলোকে আমি বলতে চাই যে তোমরা যদি ঝগড়া বিভেদ করো, ঝগড়া বিভেদটা দেখো না বর্তমান সমাজে মিজানুর রহমান আজহারিকে নিয়ে, তাকে নিয়ে অনেক আলেম ঝগড়া বিভেদ করতেছে, তাকে অনেকে কাফের বলে সাব্যস্ত করতেছে। এখন এই যে কাফের বলে সাব্যস্ত করতেছে, আপনার একটু আবার এই মাসের গুরুত্বপূর্ণ দোয়াটি স্মরণ করতে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এখন এই মিজানুর রহমান আজহারিকে যে আলেমরা কাফের বলে সম্বোধন করছে, তারা সেই 5 বছর আগের ভুলটা ধরতেছে আজহারির, যে মিজানুর রহমান আজহারি কি বলছে, কাউবয় বলেছে। এখন এই পরিপ্রেক্ষিতে কিছু বলি, কাউবয় মানে কি? রাখাল বালক। সে যারই রাখাল হোক, বকরি চড়াও, গরু তো না বকরি চড়াইছে, এই জন্য কাউবয় মানে রাখাল বালক। অতএব রাখাল বালক হয়ে, রাখাল বালক ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে সেইটা যে ইংরেজিতে বলে কাউবয়, তাহলে কি হবে? এইতে আমাদের অনেকের চুলকানি আসছে, কেননা সে তো মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় 4 বছর কোরআনের তাফসির নিয়ে পড়াশোনা করছে। এখন এই কোরআনের তাফসির যে পড়াশোনা করছে, এর ভিতরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা একটু আজানের জবাব দিন ফাঁকে ফাঁকে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওখানে তার বিষয় ছিল ইংরেজি, সে ইংরেজির বিষয়ের মাধ্যমে পড়াশোনা করছে, সেই জন্য রাখাল বালকের ইংরেজিটা বলছে। রাখাল মানুষে যে কোনো পশু চড়াইতে পারে। সে কি যে কোনো পশু চড়াইতে পারে, এই জন্য রাখাল বালক সেই 5 বছর আগে বলছে, সেই কথা টেনে নিয়ে এখন বলতেছে রসুলের শানে বেয়াদবি হবে। সে যদি বেয়াদবি করেও থাকে, একটু ভুল করেও থাকে। আবার যশোরের মাহফিলে সেদিন বলেছে 5 তারিখে যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, সে এই কথাটা বলছে, কোনো দলকে উদ্দেশ্য করে নিয়ে বলে নাই। অতএব এ নিয়ে যদি কারো মাঝে চুলকানি উঠে, বুঝতে হবে যে তাদের ভিতরে এই স্বভাব আছে। আমরা স্বাধীনতার পর থেকে দেখে আসছি যে 1971 সালে স্বাধীন হয়েছে, তারপর যে দলগুলো আসছে, আপনার আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, কারা কি করছে আমরা জনগণ সবই জানি। অর্থাৎ সে যে কথাটা বলছে এজন্য রাগ হওয়ার কি আছে? এই কথাটা বলার পরিপ্রেক্ষিতে সবাই সমালোচনা ঝড় শুরু করে দিছে। এই সমালোচনার সাথে সাথে যাদের গায়ে বাজে, তার পাশাপাশি আবার কিছু লোক, কিছু আলেম, সমাজের অনেক উঁচু উঁচু মাপের আলেম, তার সেই পিছনের কথা টেনে এনে তাকে একটা ভয়কাট করার চিন্তা ভাবনা করতেছে। আমি কিন্তু আবার যে তার এটা দোষ সেটাও বলতে চাই, কেননা সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিক্স প্যাক বলে একটা আপনার কি বলছিল, উপাধি দিছিল। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিবিগণ, তাদের যে শানে কিছু কথা বলছে সেটাও একটু শুনতে খারাপ শোনাইছে। এইটা যদি তার যে কিছু যে ভুল, সামান্য ধরনের যে ভুল, এই ভুলটা যদি বড় বড় আলেমরা তাকে ডেকে বা তাকে একটু ফোন করে সংশোধনের জন্য বলতো যে হে ভাই, এক আলেম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, আর এক আলেম তো আর এক আলেমের আরো ঘনিষ্ঠ ভাইয়ের চেয়েও আরো ঘনিষ্ঠ ভাই এবং বন্ধু, অর্থাৎ তাকে যদি একটু ডেকে বলতে যে হে মিজান ভাই, এইরকম করা যাবে না, এরকম কাজটা করো না, তাহলে তো সমাজে খারাপ দেখায়, আমাদের মান সম্মান চলে যায়, তুমি এই ভুল কাজটা করো না। তা না করে আমরা মিডিয়ায় কাদা সরাসরি করি, এটা ঠিক না। আমরা যদি এবার আলেমরা আলেমরা দ্বন্দ্ব করি, পিছনে লিখে থাকি, আপনি কি এ কথাটি মনে নাই যে একজনের দোষ যদি আমি প্রকাশ্যে বলি সেটা গীবত হয়? সে যদি দোষ করেও থাকে, দোষ করছে ধরলাম, সেই গীবতের দিকে আমরা কেন যাব? গীবতের পাপ সম্বন্ধে আমরা আলেমরা আরো ভালো করেই বুঝি। অতএব আমরা আলেমরা যদি এরকম কাদা ছড়াছড়ি করি তাহলে সাধারণ মানুষ কি বলবে? এখন যে বর্তমান বাংলাদেশের পরিপ্রেক্ষিতে, বাংলাদেশের যে পরিস্থিতি, সেই রাজনৈতিক প্রেক্ষাপটে যদি আলেমরা এক হতে পারে তাহলে ইনশাআল্লাহ এই বাংলার আলেমরা হয়তো শাসন করতে পারবে। কেননা এখানে আল্লাহ তাআলা সূরা আনফালের এই আয়াতে বলছে যে তোমরা যদি ওয়ালা তানাজাউ, তোমরা যদি ঝগড়া বিবাদ করো, ফাতাফশালু, তাহলে তোমরা সাহস হারাবে এবং তোমাদের রাজত্ব চলে যাবে। অতএব আমরা যদি ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত হয়ে থাকি তাহলে আমাদের রাজত্ব তো চলে যাবে, আমরা রাজত্বও পাবো না, শাসনও পাবো না। আর যে দলে আসুক, কোরআন হাদিসের আলোকে যদি শাসন ব্যবস্থা না কায়েম করে, এদেশে তথা বিশ্বের বুকে কখনো শান্তি ফিরে আসবে না। অতএব আমাদের এইরকম কাদা ছড়াছড়ি না করে কোনো আলেমের এক আলেমের পিছনে আর এক আলেম না লাগে। অনেকে কেউ রে বলে আবার হেলিকপ্টার হুজুর, আবার অনেকে অনেক হুজুরদের নিয়ে আপনার বাজে মন্তব্য করে, আলেমরা আলেমরা দ্বন্দ্ব করে। এগুলা না করে কারো ভিতরে যদি কোনো দোষ খুঁজে পাই তাহলে অবশ্যই সেটা তাকে জানাবো, তাকে জানাইয়ে তাকে সংশোধনের জন্য বলবো। সেটা যদি না বলি সেটা গীবতের দিকে যায়। অতএব আমরা গীবত না করে কোরআনের এই সূরা আনফালের 46 নম্বর আয়াতের দিকে তাকিয়ে হে আলেমরা অবশ্যই, এবং আপনারা যারা এটা নিয়ে আরো বিস্তারিত জানতে চান এই আয়াতটার তাফসীর করে দেখবেন বিভিন্ন তাফসীর কারকের। অতএব আমরা কাদা ছোড়াছুড়ি না করে আমরা এই বিষয়গুলা, ব্যক্তিগত বিষয়গুলা নিজেদের মধ্যে রেখে যদি ভুল করেও থাকে সংশোধনের কথা বলি। আর আমরা সবাই কাঁধ দিয়ে কাঁধ মিলিয়ে বর্তমান পরিস্থিতি সামলানোর জন্য একটু যাতে এক হওয়া যায় সেই দিকে আগাই। কেননা আমি যে হাদিসটির কথা বলেছিলাম যে কেউ যদি মুসলমানের ঐক্য হতে এক বিঘাত পর্যন্ত সরে যায়, সে যদি ওই অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে জাহেলিয়াত অবস্থায় মৃত্যুবরণ করবে। অতএব হে বন্ধু, হে ভাই, তোমার কারণে যদি মুসলমানের ঐক্যে বাধা হয়ে যায়, তোমার কারণে যদি এক মুসলিমের মনে ক্ষত দুঃখ জাগে, তার মনটা হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে যায়। অনেকে আছে আইডল মিজানুর রহমান আজহারির ভক্ত, সেই যুবকগুলা তোমার কথা শুনে তোমার বিপক্ষে চলে যাচ্ছে। কেননা তখন একটা নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। এই মুসলিম উম্মাটাকে তুমি দুইটা ভাগ করে দিচ্ছ, কেননা তার বিরুদ্ধে কথা বললে তার গায়ে লাগবে। অতএব তুমি নিজের ভিতরে কথাটা রেখে তুমি এমন ভাবে এগিয়ে যাও। আবার বলি, দোষ গুণ থাকলে তাকে গোপনে বলো, এরকম কাদা সরাসরি মিডিয়ার মাধ্যমে না করে, প্রকাশ্য না করে, শত্রুতা বন্ধ করো, তাহলেই আমাদের সমাজটা হবে একটা সোনার সমাজ ইনশাআল্লাহ। পরবর্তীতে এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। যদি আলোচনা ভালো লেগে থাকে অপরকে শোনার জন্য অবশ্যই একটি শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।